Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে আজকে 21/2/2025 মেমো নাম্বার শো করছে পিএসসির একটা ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট পাবলিশ করা হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, আমি আপনাদের জানাচ্ছি। Schedule of interview for recruitment of the post of laboratory assistant in civil engineering in Government Polytechnic, West Bengal in the Directorate of Technical Education and Training, West Bengal under the Technical Education Training and Skill Development Department. তো এর পক্ষ থেকে আপনাদের একটা আপডেট দেওয়া হচ্ছে। এর অ্যাডভার্টাইজমেন্ট ছিল 1/5/2020। Candidates should appear the interview in the commission's office as per schedule below. আপনাদের ইন্টারভিউ ডেট কিন্তু পাবলিশ করা হয়েছে। দেখুন এখানে ডেট ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে 6/3/2025, তারপর 7/3/2025 রয়েছে, 10/3/2025 রয়েছে, 11/3/2025 রয়েছে, 12/3/2025 রয়েছে। এখানে আপনাদের শিফট যেটা রাখা হচ্ছে, প্রথমে আপনাদের 11টার সময় একটা শিফট থাকছে, তারপর 1:30টার সময় আপনাদের শিফট থাকছে, ঠিক আছে। তো লাস্টে আপনাদের কাট অফ যেটা সেটা বলা হচ্ছে। দেখুন কাট অফ যেটা, অর্থাৎ যারা ইন্টারভিউর জন্য ডাক পেলেন, লাস্ট যে ক্যান্ডিডেট আছে যার মার্কস রয়েছে কি জেনারেলের ক্ষেত্রে 72.67, ওবিসি এর ক্ষেত্রে 60.67, ওবিসি বির ক্ষেত্রে 72.67, এসসির জন্য 66.33, এসটির জন্য 37.67। আর নোট যেটা বলা হচ্ছে, downloading of e call letters for interview will be commencing on and from 27 February 2025। 27শে ফেব্রুয়ারি 2025 থেকে আপনারা পিএসসি যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনাদের ই কল লেটারটা ওটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ঠিক আছে, এই আপনাদের এক্সামতে যারা যারা ইন্টারভিউর জন্য ডাক পেলেন তাদেরকে অনেক অনেক কংগ্রেচুলেশন রইল আমার পক্ষ থেকে। এবং যদি আপনাদের কোনো বন্ধু এখানে ডাক পেয়ে থাকেন অবশ্যই তাকে ইনফরমেশানটা আপনারা জানিয়ে দেবেন।